আজকে তাকে সম্বর্ধিত করছি। আসাদুজ্জামান পলাশ, আর একজন মামুন, পুলিশ সুপার বরিশাল, বড় একটি জেলার দায়িত্ব পালন করছেন। এত দুর্যোগের মধ্যেও তিনি অত্যন্ত সুন্দরভাবে তার অভিজ্ঞতা, বিচক্ষণতা দিয়ে বরিশালের মতো একটি জায়গায় এই জেলাকে উনি অনেক কিছু মুক্ত রেখেছেন। সেদিন ওদেরকে আমি চিনি। সেই পলাশ বিএনপির মতো একটি দল, যে দল রাষ্ট্র পরিচালনা করেছে একাধিকবার, বিরোধী দলের দায়িত্ব পালন করেছে একাধিকবার, সেই দলের দুটি অঙ্গ সংগঠনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। হয়তো আগামী দিন আরো বড় দায়িত্ব পালন করছে। যে কথা বলছিলাম, শুভ আগমন কিসের? সমবেত বন্ধুরা আমার, গত 5 অগস্ট এদেশে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আমিও 17 বছর পর কালকিনির মাটিতে দীর্ঘদিন পর মুক্ত পরিবেশে দীর্ঘ শ্বাস ফেলেছি, দুটি কথা বলতে পেরেছি। যাদের কারণে এই 17 বছর পর এখানে তার নিজের বাড়িতে এই এলাকার একজন ভোটার হিসাবে, এই এলাকার একজন বাসিন্দা হিসাবে যিনি আসতে পারেনি, ভীত সন্তুষ্ট হয়েছেন, যাদের কারণে আমরা আসতে পেরেছি, সেদিন সেই সব ছাত্রদের বুকে তাজা রক্ত দিয়ে এই দ্বিতীয় স্বাধীন করেছেন, তাদের আত্মার বিদেহী আত্মার প্রতি আমি শান্তি কামনা করি। সমবেত বন্ধুরা আমার, যেসব ছাত্ররা বুকের তাজা রক্ত দিয়ে একটা ফ্যাসিস্ট, একটা অনির্বাচিত সরকারকে, একটা ভোটারবিহীন সরকারকে উৎখাত করেছে, যারা এখনো পঙ্গুত্ব বরণ করেছেন, আমাদের ছাত্র দলের 56টি ছেলে নিহত হয়েছে, আটজন ছেলে কোনদিন তার চোখ দিয়ে আর দেখতে পারবে না, অন্ধ হয়েছেন। এরকম শত শত ছেলে পঙ্গুত্ব জীবনযাপন করছেন, চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তাদের সুচিকিৎসার আশু দাবি করি এবং আল্লাহ তাআলার কাছে, রাব্বুল আলামিনের কাছে কায়মন বাক্যে দোয়া করি, তারা যেন অতি সত্বর সুস্থ হয়ে ফিরে আসেন। যেসব ছাত্রদের তাজা রক্ত বুকে বুলেটের, তপ্ত বুলেটের সামনে দাঁড়িয়েছেন, এদেশ পুনরায় স্বাধীন হয়েছে, এই রাষ্ট্রের মালিক জনগণ, জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য তপ্ত বুলেটের সামনে দাঁড়িয়েছেন, সেই সব ছাত্র নেতাদের আমি, ছাত্রদেরকে আমি স্যালুট জানাই। সমবেত বন্ধুরা আমার, 9 থেকে 24 এই এক্সটেনশন সরকারের আমলে বিএনপির 500 থেকে 700 লোক নিহত হয়েছে। এক্সট্রা জুডিশিয়াল ক্রস ফায়ারের মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছে। 500 থেকে 700 লোক আমাদের গুম করা হয়েছে।